মা কি করছে? মা কি করছো মা এখানে?
কিরে? আরে আলপনা দিচ্ছি, কালকে বৃহস্পতিবার না, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, সেই জন্য আলপনা দিচ্ছি।
ও এখানে আলপনা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখুন মা কত সুন্দর লক্ষ্মীর পা আঁকছেন, দেখুন।
হ্যাঁ, আমি ঘরে ভিতরে সদরে সব দিয়ে চলে এলাম।
সব জায়গায় দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমার আসল ঘর ঠাকুর সেখানে, নারায়ণ ঠাকুর আছেন।
বাহ বন্ধুরা দেখে নিন। আরে এখানে হচ্ছে আমরা এমনি পুজো করি আর কি, এখানে এটা ঘরের মধ্যে।
হ্যাঁ
কিন্তু আমাদের নারায়ণ ঠাকুর আছেন, শালগ্রাম শিলা আছেন, সেখানে ব্রাহ্মণ না হলে মানে ওনাকে মানে ছোঁয়া যায় না আর কি, আমরা ইয়ে করতে পারবো।
হ্যাঁ, সেখানে
তো ওখানে মা দিয়ে দিয়েছেন। আর এদিকে দেখুন সোনামাকে দেখুন, সোনামা কি করছো? মনো কি করছো সোনামা? পা আঁকছে। কার পা?
আর সেখানে দুয়ার মুখে দিয়েছি না,
কার পা সোনামা?
বলো লক্ষ্মী ঠাকুরের পা।
কার পা আঁকছে সোনামা?
বাবা বাবা
কার পা? লক্ষ্মীর পা। এই যে এখানে একটা পা আঁকা হয়েছে, সে এসে বসে গেছে।
সেই জন্য সে বসে
এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর, পুরো একদম অরিজিনাল পা, পুরো একদম দেখুন কত সুন্দর। মানে আমাদের গ্রামের দিকে না এইরকম সবাই আঁকেন।
আলপনা দেওয়া হয়। আমার মাও এরকম আলপনা দেয়, আমি তার কাছ থেকে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ দিদা একদমই তাই, কত সুন্দর।
বন্ধুরা আপনারা কমেন্ট করে কিন্তু জানান কেমন লাগলো।
আর আপনারাও এভাবে, আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার, তো আমাদের তার আগের দিন দেওয়া হয়, মানে এইরকমই সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যাবেলায় দেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার রাত চারটা থেকে উঠবো, আবার
হ্যাঁ
ঘর টর মুছ ঝাঁট পরিষ্কার করে মুছে।
খুব সুন্দর, এটা দেখতে ভীষণই ভালো লাগে। পাগুলো দেখুন কত সুন্দর ছোট ছোট। মা এটা কি দিয়ে করেছো বলো তো?
এটা শুধু চাল, আতপ চালের বাটা,
ও আতপ চালের বাটা।
আর কিছু না।
আচ্ছা, এটাকে গ্রামের দিকে অনেকে বলে কি পিঠল না কি বলে, পিছল না পিঠল?
হ্যাঁ, পিঠুলি পিঠুলি।
পিঠুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সোনামা, ও সোনামা তুমি মনোর কাছে চলে যাও, মনোর কাছে চলে যাও, সেখানে গিয়ে ভালো দেখতে পাবে। যাও মনোর কাছে চলে যাও, দেখো মনোর কাছে চলে যাও
সে বসে
সোনামা। ব্যাস হ্যাঁ, সে বসে গেল সেখানে।
সে বসে যাবে।
সোনামা মনো কি করছে? মনো কি করছে বলো?
বলে দাও মনো, আমি কি করছি মনো? নকিপা
নক্ষী পা।
নকিপা।
আর সেখানে বই পড়ে আছে যে, ফুটফুটি সব নিয়ে চলে যাক, ফুটফুটি মিউ। দেখুন বন্ধুরা কত সুন্দর আঁকা হয়ে যাচ্ছে দেখুন।
এটা শুকে গেলে ফুটবে, যখন চালের গুঁড়াটা শুকে যাবে তখন ফুটবে এটা আস্তে আস্তে।
হ্যাঁ একদম দারুণ।
ঘুম
হ্যাঁ,
কি বলছো সোনামা? কি বলছো সোনামা?
গম্ভীর
ঘুম পেয়েছে।
আর কি করবে?
আর সেখানে চিকেন পকোড়া খাবি না?
চিকেন বাবা খাবে না
খাবে না? খাবি না, খেতে হবে না, খেতে হবে না, আমি সব খেয়ে নেবো।
খেবো না, যা দিয়ে খাবো।
এত খেতে হবে না, হয়ে গেল। বাহ!
হ্যাঁ
তো বন্ধুরা দেখুন আর কমেন্ট করে জানান কেমন লাগছে।
হয়ে গেল। আরো সে ঘরে কত দিয়ে চলে এলাম, শুকিয়ে গেল।
তো সে ঘরে দেওয়া হয়েছে, সদরেও দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ দেখবি আয়, সেখানে দেখাবো।
তো বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন এবং দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।